বাচ্চার একশো তিন জ্বর এসছে, প্যারাসিটামল দিয়েও কিছুতেই কমছে না, এই প্রশ্ন এখন ঘরে ঘরে। আজ বাড়িতে বাচ্চার জ্বর এলে মা বাবা হিসাবে কি করবেন এই নিয়ে আমরা আলোচনা করব। আমি doctor Nirjharini Ghosh, consultant paediatrician. বাচ্চার জ্বর এলে গা গরম মনে হচ্ছে এরকম হলে প্রথমেই থার্মোমিটার দিয়ে টেম্পারেচার চেক করবেন। চেক করে একটা জায়গায় লিখে রাখবেন। যদি একশোর উপর জ্বর আসে তাহলে প্যারাসিটামল দেবেন। বাচ্চার প্যারাসিটামলের ডোজটা ডিপেন্ড করে বাচ্চার ওজনের উপর। এবার ধরুন আপনি তিন মাস চার মাস আগে ডাক্তার দেখিয়েছিলেন, সেই সময় বাচ্চার একটা ওজন ছিল, সেই অনুযায়ী প্যারাসিটামল দেওয়া হয়েছিল। এরপর এখন বাচ্চার জ্বরের সময় আপনি ওই ডোজে দিলে হয়তো বাচ্চার ওজন বেড়ে গিয়েছে, তাতে কাজ এই ডোজে কাজ হচ্ছে না। তো সেক্ষেত্রে রিসেন্ট ওয়েটটা জানা খুবই জরুরি, বাচ্চা সেই ওজন অনুযায়ী ঠিক ডোজের প্যারাসিটামল খাওয়াতে হবে। প্যারাসিটামল দেওয়ার পর আধ ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করবেন। জ্বর যদি না কমে তাহলে কলের জলে মাথা ধুয়ে গা মুছিয়ে দেবেন এবং আরও কিছুক্ষণ অপেক্ষা করবেন। বারবার যদি জ্বর আসতে থাকে চার ঘন্টা পর পর প্যারাসিটামল আপনি দিতে পারেন। প্যানিক করার কোনো দরকার নেই। জ্বর হলো শরীরের ভিতরে যদি কোনো ইনফেকশান বা ইনফ্লামেশন হয় তার বহিঃপ্রকাশ। তো দু তিন রকমের জ্বরের ওষুধের কম্বিনেশন একসাথে দিয়ে জ্বরটাকে কোনোভাবে নামিয়ে দিলে সেইটা কোনো কাজের কথা নয়, ভিতরের ইনফেকশানটাকে ট্রিটমেন্ট করতে হবে। তাই জন্য আইবুপ্রোফেন বা মেফেনামিক অ্যাসিড এই জাতীয় ওষুধ না দিয়ে আপনি পেডিয়াট্রিশিয়ানের সাথে কনসাল্ট করাই উচিত। যদি একদম ছোট বাচ্চা হয়, নিউবর্ন, ছ মাসের নিচে বয়স, তাহলে জ্বর এলে একশোর ওপরে জ্বর এলে আপনি সঙ্গে সঙ্গে পেডিয়াট্রিশিয়ানের সাথে কনসাল্ট করবেন। যদি আর একটু বড় বাচ্চা হয় এবং অল্প জ্বর আসছে, একশো, একশো এক, চার পাঁচ ছ ঘন্টা পর পর জ্বর আসছে, তাহলে আর তার সাথে নাক বন্ধ হয়ে আছে, একটু কাশি হচ্ছে, সেক্ষেত্রে আপনি দুদিন মতো অপেক্ষা করতে পারেন। কিন্তু যদি জ্বরের সাথে কিছু কিছু লক্ষণ থাকে তাহলে আপনাকে পেডিয়াট্রিশিয়ানের সাথে কনসাল্ট করতে হবে। সেই লক্ষণগুলো হলো, ধরুন কান থেকে পুঁজ বেরোচ্ছে, বা গলায় খুব ব্যথা হচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে, বা জ্বরের সাথে পেটে ব্যথা, গায়ে র্যাশ বেরিয়েছে, বাচ্চার খুবই লুজ টুল হচ্ছে, বমি হচ্ছে, বা ইউরিনেশনের সময় জ্বালা করছে, ব্যথা করছে, তা বা গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে পেডিয়াট্রিশিয়ানের সাথে সঙ্গে সঙ্গে কনসাল্ট করা উচিত। জ্বর এসেছে, একদিন দুদিন হয়ে গেছে, নিজের থেকে কোনো রকম অ্যান্টিবায়োটিক দেবেন না। কারণ জ্বরের সাথে কী অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে, যদি বা অ্যান্টিবায়োটিকের দরকার পড়ে, সেটা ডিপেন্ড করে কী ইনফেকশন হয়েছে তার ওপর। ধরুন গলায় ব্যথা, জ্বরের সাথে গলায় ব্যথা, তাতে আপনি তাতে যা অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয় জ্বরের সাথে লুজ টুল হচ্ছে বা ইউরিনে ইনফেকশন হচ্ছে, সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক তো আলাদা। তো বাড়িতে বা ওভার the counter ওষুধের দোকান থেকে অ্যান্টিবায়োটিক না ইউজ করে ডাক্তারের পরামর্শ নিন। কিছু কিছু বাচ্চার জ্বরের সাথে খিঁচুনি হয়, জ্বর তড়কা বলে যাকে, সেই সমস্ত বাচ্চার ক্ষেত্রে খেয়াল রাখবেন জ্বর বেশি বাড়তে দেওয়া ঠিক না। তাদের ক্ষেত্রে একটু অ্যাগ্রেসিভভাবে paracetamol ninety nine point five এর ওপর হলেই দিয়ে দেওয়া উচিত। জ্বরের জ্বরের সাথে যেটা মেনলি হয় সেটা হচ্ছে ডিহাইড্রেশন। হাই ফিভারে সবসময়ই ডিহাইড্রেশন হয়। তো যদি বাচ্চার হাই ফিভার হয় তো বাড়িতে আপনি বাচ্চাকে সবসময় ওআরএস গুলে খাওয়াবেন, যাতে তার সঙ্গে লুজ টুল থাকুক কি না থাকুক, হাই ফিভারে সবসময় আপনি হাইড্রেশন মেনটেন করবেন বাচ্চার। জ্বরের সাথে বাচ্চা রাতে কি খাবে বা দিনে কি খাবে এর সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক নেই। ধরুন বাচ্চার জ্বর এসছে কিন্তু লুজ টুল হচ্ছে, পেট ঠিক ভালো নেই, সেক্ষেত্রে আপনি ভাবছেন রাতে ভাত দিলে হয়তো জ্বরটা আরও বেড়ে যাবে, এরকম কোনো ব্যাপার নয়। আপনি ভাত দিতেই পারেন। পেট খারাপের মধ্যে অবশ্যই রুটি বা দুধ এই সমস্ত জিনিসের থেকে ভাত সবসময় প্রেফার করা হয়। ভাত, রুটি বা কোনো রকম ফল, ধরুন আপেল, কলা, কোনো কিছু খাওয়ার সাথেই ঠান্ডা লাগার বা জ্বর আসার কোনো সম্পর্ক নেই। লো গ্রেড ফিভার আসছে, আস্তে আস্তে পাঁচ ছ ঘন্টা পর পর জ্বর আসছে, সেক্ষেত্রে আপনি দুদিন অপেক্ষা করতেই পারেন বাড়িতে, যদি তার সাথে কোনো যে সিমটমগুলোতে ভয় আছে সেগুলো বলেছি সেগুলো না থাকে। আর আপনি সবসময় খেয়াল করবেন জ্বরের প্যাটার্নটা। ধরুন আজকে এক নম্বর দিন জ্বরের, তাতে সাত ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা অন্তর অন্তর জ্বর আসছিল এবং একশো, একশো এক এরকম। এবার দুই নম্বর দিনে একশো তিন, একশো চার জ্বর আসছে, জ্বরের গ্যাপটা কমে তিন ঘন্টা চার ঘন্টা হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে না, ভিতরে ইনফেকশনটা বাড়ছে। কিন্তু যদি দেখেন যে না, জ্বরের গ্যাপটা আস্তে আস্তে বাড়ছে, এখন প্রথম দিন সাত ঘন্টা পরে এসছে, তারপরের দিন দশ ঘন্টা পরে আসছে এবং জ্বরটা লো গ্রেডেই আছে, সেক্ষেত্রে আপনি বাড়িতে অপেক্ষা করতেই পারেন ফর্টি এইট আওয়ার্স অবধি। তারপরেও জ্বর থাকলে তখন ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। এর বেশি কিন্তু অপেক্ষা করবেন না। তিন দিন চার দিনের বেশি জ্বর যদি চল আসে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। পাঁচ ছ দিনের বেশি জ্বরে অনেক সময় বাচ্চাকে ভর্তিও করতে হতে পারে, অনেক সময় ইঞ্জেকশন অ্যান্টিবায়োটিকও দিতে হতে পারে। তো কখনোই তিন চার দিনের বেশি বাড়িতে নিজেরা ওষুধ দিয়ে অপেক্ষা করবেন না, তার মধ্যে ডাক্তার দেখিয়ে নেবেন।